আরে আপনি এমন করছেন কেন?
আর আপনার সাথে আমি কি করছি বলেন? কি বলতে চাচ্ছেন? আমি তো আপনাকে কিছুই করিনি।
কি ব্যাপার, আপনি আমাকে বারবার ব্যাড টাচ করছেন কেন? কি হয়েছে আপনার?
আর আপনি কি বলতে চাচ্ছেন? আপনাকে আমি কখন ব্যাড টাচ করলাম? অযথা কেন আমাকে এইভাবে বলতেছেন আপনি? হ্যাঁ,
আপনি যদি আরেকবার এমন করেন না, আমি কিন্তু মানুষজন ডাকবো।
চুপচাপ বসে থাকেন আপনি। হ্যাঁ মামা, আপনি যান তো, তাড়াতাড়ি যান।
কি ভাইয়া দেখেন না, এই লোকটা কখন থেকে আমাকে ডিস্টার্ব করছে।
কি ব্যাপার ভাই, আপনি ওনার সাথে এরকম করতেছেন কেন?
আরে আপনি আপনি কেন এখানে নাক গলাতে আসছেন?
কি করছি মানে, আমি তো সেই কখন থেকে দেখতেছি যে আপনি ওনার সাথে খারাপ আচরণ করতেছেন, ওনাকে আপনি ব্যাড টাচ করতেছেন। কি সমস্যা আপনার বলেন তো?
আপনি কিছু বলতে বলছি এখানে? আমার যা মন চায় আমি তাই করবো। আপনি কে? হ্যাঁ,
আরে ভাই আপনি কি বলতেছেন আমি তো বুঝতেছি না। হ্যাঁ, আপনি এই মেয়েটার সাথে খারাপ আচরণ করতেছেন, আবার বড় বড় কথা বলতেছেন, আপনি তো একটা ফাজিল লোক মিয়া।
এই ভাই, এই আপনি নিজেকে কি মনে করেন? হ্যাঁ, একটা মেয়ে পাশে থাকলে নিজেকে হিরো মনে করেন তাই না? আপনার ক্যারেক্টার যেমন ঠিক এরকম আমাকে মনে করতেছেন তাই না?
দেখেন ভাই, আপনি যে কাজটা করছেন এটা একদম ঠিক করছেন না, বুঝতে পারছেন? একদম একটা অন্যায় কাজ করছেন আপনি।
এই মিয়া, don't shout you, কোনো কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না আমার জন্য। এই অটলা ভাইয়া একটুখানি সামনে রাখেন তো, আমি নামবো এখানে।
এই ভাই, আমাকে নামায় দিয়ে যাও।
এই যে আপু,
জি
একটু দাঁড়াবেন প্লিজ। আসলে আপনার কাছে আমার মোবাইলটা ছিল, একটু মোবাইলটা দিন না। আসলে আমার মা হসপিটালে তো, একটু ফোন দিতে হবে।
কি বলছেন এসব? আপনার ফোন আমার কাছে কেন থাকবে? কি বলছেন?
হ্যাঁ, আপনার কাছে তো আমার ফোনটা আছে, দিন না। আসলে আমার মা হসপিটালে, আমার ফোন দিয়ে একটু জানতে হবে আমার মায়ের কি অবস্থা, দিন না।
আপনার ফোন আমার কাছে কেন থাকবে? কি বলছেন? দেখেন আমার লেট হয়ে যাচ্ছে, আমি এখন যাব।
আরে দাঁড়ান না। আরে আপু, আপনার কাছে তো আমার টাকাগুলো আছে, মোবাইলটাও আছে, দিন না। আসলে আমার মা হসপিটালে, আমার মাকে ফোন করতে হবে, আর আজকে আমার মায়ের অপারেশন, টাকাগুলো লাগবে, দিন।
এই আপনি কখন থেকে এগুলো কি বলতেছেন? আপনার মোবাইল আর আপনার টাকা আমার কাছে কিভাবে থাকবে? আপনার জিনিস আপনার কাছে থাকবে, আমার কাছে কিভাবে আসবে বলেন তো?
কি বলেন আপনি? মানে আপনার কাছে আমার, মানে আপনার কাছে টাকা নেই, মোবাইল নেই, কোনো কিছু নেই না? আর ও, ওকে আমি খুব ভালো করে চিনি, আপনাকে খুব ভালো করে চিনি। আপনারা খুব ভালো নাটক করতে পারেন। এতক্ষণ বসে বসে নাটক দেখছিলাম আপনাদের। যাই হোক, দুজন মিলে যে প্ল্যানিং করে আমার টাকাগুলো আর মোবাইলটা নিয়েছেন, দিন না টাকাগুলো।
আরে ওনাকে তো আমি চিনিই না, উনি কে?
ও আচ্ছা, ওকে চিনিস না? না বয়ফ্রেন্ডকে এখন চিনতে পারছিস না? বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড মিলে যে মানুষের সাথে এইভাবে প্রতারণা করছিস, আমরা তো সবই জানি। কি কি মনে করেছিস? তোদের নামে আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে।
আরে ভাই, আপনি কি বলতেছেন? আমি তো ওকে চিনি না, আমি কেন ওর বয়ফ্রেন্ড হতে যাব?
উনি তো ঠিকই বলেছে, ওনাকে আমি কিভাবে চিনবো? আমরা তো তিনজন তিন দিক থেকে এসেছি, আমরা কাউকে কেউ চিনি না। কি সব আজগুবি কথা বলতেছেন?
ও চিনিস না? বাহ, তোদের নামে আমার কাছে অনেক ইনফরমেশন ছিল, এই ইনফরমেশনটা পাওয়ার পর থেকেই তোদেরকে ধরার জন্য অনেক চেষ্টা করেছি। আজকে নিজের হাতেই তোদেরকে ধরেছি একটা নাটক সাজিয়ে। বাহ, খুব সুন্দর অভিনয় করেছিস তোরা এই নাটকে। যাই হোক, তবে তোরা কিন্তু খুব ফেমাস, তোদেরকে সবাই চিনে যে তোরা এই ধরনের কাজ করিস, কিন্তু কেউ তোদেরকে ধরতে পারে না। আজকে আজকে কোথায় যাবি? আমার সাথে থানায় চল, থানায় গেলে তারপর তোদেরকে বুঝাবো। যাই হোক, আজকে তোদের দুজনকে আমি হাতে নাতে ধরেছি, এবার তোদেরকে থানায় নিয়ে তোদের সাথে আমি হিসাব নিকাশ করব। চল। আরো তুই তো মহিলা মানুষ, তোকে আমি টাচ করতে পারবো না, চল।
আরে তুই সামান্য ঝাড়ুদারনি হয়ে আমার হাত ধরেছিস, ছাড় হাত।
Shut up. ও ঝাড়ুদানি না, ও হচ্ছে আমাদের মহিলা কনস্টেবল। শোন, আমরা অপরাধীদেরকে ধরার জন্য এক এক সময় এক এক রূপ ধারণ করি। হ্যাঁ, আজকেও এরকম একটা রূপ ধারণ করেছি। এই যে দেখতে পাচ্ছিস না, ঝাড়ু দিচ্ছিল, ঝাড়ুদানি না তো।
স্যার ঠিকই বলছে, আমরা আইনের লোক, অপরাধীকে ধরার জন্য আমরা সবকিছু করতে পারি।
যাই হোক, এবার চল থানায় চল, থানায় গিয়ে বুঝবি মজাটা। এই ওকে নিয়ে চলো। আর চল।